আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের বিষয়ের জন্য একটি পূর্ণাঙ্গ গাইড হিসেবে। যদি তোমরা চতুর্থ সেমিস্টারের শিক্ষার্থী হয়ে থাকো, যদি তোমরা পাঠ প্রস্তুতি করছো এবং পরিকল্পনা করছো বাংলায় একটা ভালো নাম্বার পাওয়ার জন্য, এবং সেক্ষেত্রে সব থেকে ভয়ের কারণ হিসেবে তোমরা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসটাকে উল্লেখ করছো, তাহলে এই ভিডিওটি শুধু তোমাদের জন্য। আজকের এই ক্লাসে সকলকে জানাই স্বাগতম। আমার এই চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এর পাশাপাশি তোমরা চতুর্থ সেমিস্টারে যারা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র আছো, তোমরা জানো আমাদের গুগল মিটের মাধ্যমে ফ্রি ব্যাচ চলছে এবং বাংলারও ফ্রি ব্যাচ খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে। বাংলা ব্যাচে জয়েন হতে চাও, ভিডিও শেষে আমি তাদেরকে জানিয়ে দেবো কিভাবে তোমরা বাংলা ফ্রি ব্যাচে অনলাইনের মাধ্যমে ক্লাস করতে পারো। সম্পূর্ণ ফ্রিতে থাকছে এবং ইউটিউবে ক্লাস নয়, পুরো গুগল মিটের মাধ্যমে আমরা ক্লাস করব। আশা করব তোমাদের সেখান থেকে কোথাও না কোথাও উপকার হবে এবং যদি উপকার হয়ে থাকে ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিও পরবর্তী কোন বিষয়ে তোমরা ভিডিও চাও। দেখো, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে তোমাদের দুটো পার্ট আছে, যেটা থার্ড সেমিস্টারে তোমরা একটা কমপ্লিট করে এসেছো আর বর্তমানটা তোমরা চতুর্থ সেমিস্টারে কমপ্লিট করতে যাচ্ছ। তোমরা তৃতীয় সেমিস্টারে বা থার্ড সেমিস্টারে কি কি কমপ্লিট করেছো? বাংলা গানের ইতিহাস কমপ্লিট করেছো, বাঙালি বিজ্ঞান চর্চা কমপ্লিট করেছো, তোমরা বাঙালির ক্রীড়া সংস্কৃতি কমপ্লিট করেছো। চতুর্থ সেমিস্টারে তোমাদেরকে দুটো অধ্যায় কমপ্লিট করতে হচ্ছে, যেখানে প্রথম তোমাদেরকে বাঙালির চিত্রকলার ইতিহাস করতে হবে এবং দ্বিতীয় তোমাদেরকে বাংলা চলচ্চিত্রের ইতিহাস সম্পর্কে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এবং এগুলো সব আগে এমসিকিউ ছিল, বর্তমানে বিস্তারিতভাবে তোমাদেরকে লিখতে হবে। এবং তোমাদের যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের একটা ভয়, সেই ভয় তোমাদেরকে আমি কথা দিচ্ছি, তোমরা ভিডিওটা পুরো সম্পূর্ণভাবে দেখো এবং আরও যে পরপর দুটো পার্ট থাকবে সেই দুটো পার্ট অর্থাৎ তিনটে পার্টের মধ্যে পুরো ভিডিওটা আমি সম্পূর্ণ করব। অর্থাৎ বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস পুরো সম্পূর্ণ করব তিনটে ভিডিওর মাধ্যমে। এবং আমি তোমাদের কথা দিচ্ছি, তিনটে ভিডিও যদি তোমরা একবার দেখে নাও তাহলে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে যেমন ধরনের প্রশ্ন তোমরা খুব সহজেই আনসার করতে পারবে এবং তোমাদের মধ্যে যে একটা ভয় ছিল বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে, সেই ভয় উঠে যাবে। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির আলোচনায় আজ আমরা তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ বাংলা চিত্রকলার ইতিহাস নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমাদের বিস্তারিত আলোচনা থাকবে, টপিক ধরে ধরে আমরা আলোচনা করব, কিন্তু আজকে একটা সংক্ষিপ্ত ধারণা যেখান থেকে এই অধ্যায় থেকে কিভাবে কোন কোন প্রশ্নগুলো তোমরা করবে এবং কোন প্রশ্নের মাধ্যমে আমরা প্রিপারেশন এগিয়ে নিয়ে যাব সেগুলো সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা তোমাদের মধ্যে দিয়ে দেবো। দেখো, বাংলা চিত্রকলার ইতিহাস বলতে কোন বিষয়গুলো আমাদেরকে জানতে হবে? আমাদেরকে জানতে হবে প্রথমে প্রাচীন যুগের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস এবং আধুনিক যুগের চিত্রকলার ইতিহাস। এবং প্রাচীন যুগ এবং মধ্যযুগ বলতে কোন বিষয়টা? প্রাচীন যুগ এবং মধ্যযুগ বলতে তোমাদের যে বিষয় জানতে হবে সেটা হচ্ছে পাল যুগের চিত্রকলা সম্পর্কে। এবং এরপর ভারতের বাংলার যে লোকশিল্প, সেই লোকশিল্প অর্থাৎ পট শিল্প সম্পর্কে তোমাদের জানতে হবে। এরপর তোমাদের কি তৈরি করতে হবে? এরপর তোমাদেরকে তৈরি করতে হবে আধুনিক যুগের চিত্রকলা সম্পর্কে। এবং আধুনিক যুগের চিত্রকলা বলতে সবটার প্রথম তোমাদেরকে কভার করতে হবে সেটা হচ্ছে ঠাকুর বাড়ির চিত্রকলা। অর্থাৎ ঠাকুর বাড়ির চিত্রকলা বলতে সেই সময় ঠাকুর বাড়িতে যে সকল চিত্রকাররা প্রধান ভূমিকা পালন করেছিলেন, বা অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর এবং সুনয়নী দেবী। এছাড়াও ঠাকুর বাড়ি বাদেও আরও যে সকল আধুনিক চিত্রকররা ছিলেন, যাদের চিত্রকলার ইতিহাস সম্পর্কে না জানলেই নয়, তাদের সম্পর্কে আমাদেরকে জেনে নিতে হবে, যেমন নন্দলাল বসু, যামিনী রায়, রামকিঙ্কর বেজ, চিত্রপ্রসাদ ভট্টাচার্য, অতুল বসু এবং বিনোদ বিহারী মুখোপাধ্যায়। এবং এর পাশাপাশি আরও একজন চিত্রকারের সম্পর্কে জানতে হবে, তিনি হচ্ছেন দেবী প্রসাদ রায়চৌধুরী। আমাদেরকে চিত্রকলার ইতিহাস পুরো অধ্যায় সম্পূর্ণ করার জন্য এই যে চিত্রকার, এই চিত্রকারের ইতিহাস পুরো রেডি করা অত্যন্ত প্রয়োজন। বাংলা চিত্রকলার ইতিহাস বেশ প্রাচীন। পাণ্ডুরাজার ঢিবি ঘুরে পাওয়া গিয়েছে 3000 বছরের পুরাতন নকশা আঁকা মৃৎপাত্র। তবে সেই সময় পৃথক জাতি হিসেবে বাঙালি জাতিসত্তার উদ্ভব হয়নি। বাঙালি জাতিসত্তার প্রথম বিকশিত ঘটেছিল বা প্রথম বিকাশ ঘটেছিল পাল যুগে। বাঙালির প্রথম চিত্রকলা কি? বাঙালির প্রথম চিত্রকলা হলো পুঁথিচিত্র। পুঁথিচিত্রের বিষয় কি ছিল? পুঁথিচিত্রের বিষয় ছিল গৌতম বুদ্ধের জীবনী। পাল বংশের রাজা প্রথম মহিপালের শাসনকালে লিখিত অষ্টসহস্রিকা প্রজ্ঞাপারমিতা নামক তালপাতার পুঁথির 12টি রঙিন ছবির এবং সেই ছবিকে বাংলার প্রাচীনতম ছবি হিসেবে ধরে নেওয়া হয়। ত্রয়োদশ শতকে তুর্কি আক্রমণ হয়। সেই তুর্কি আক্রমণের ফলে বাংলার শিল্প চর্চা সাময়িকভাবে স্তব্ধ হয়ে যায়, অনেকটা পিছিয়ে পড়ে। এরপর পঞ্চদশ শতকের প্রথম দিকে সুলতান অর্থাৎ বাংলার সুলতানদের দরবারে নতুন এক ধরনের চিত্রকলা চর্চা শুরু হতে থাকে এবং সেই সময় পাণ্ডুলিপির পাতাকে উজ্জ্বল বর্ণে চিত্রিত করা হতো। আরো পরবর্তীকালে বাংলার নবাব আলীবর্দী খাঁ এবং তার আমলে মুর্শিদাবাদী শৈলীর বিকশিত হয়েছিল। ইংরেজ শাসিত ভারতবর্ষে দেশীয় শিল্পকলার পাশাপাশি পাশ্চাত্য যে চিত্ররীতি, সেই চিত্ররীতির চর্চা শুরু হয়েছিল সেই সময়। নতুন এই ধরনের চিত্রশিল্পীর যে নাম, সেই নামকরণ করা হয় কোম্পানি শৈলী। আসলে কোম্পানি শৈলী ভারতীয় যে শিল্পরীতি, সেই শিল্পরীতি ও পাশ্চাত্যের শিল্পরীতির এক মিশ্র আঙ্গিক বলা যায়।
এবং সেই সময় যে দেশীয় শিল্পীরা ছিল, সেই শিল্পীরা এক প্রকার অস্বচ্ছ জল তরঙ্গে ছবি আঁকতো এবং পরে তারা এই জল তরঙ্গের ব্যবহার শুরু করতে থাকে, অর্থাৎ স্বচ্ছ জল তরঙ্গের ব্যবহার তারা কিন্তু শুরু করতে থাকে। এবং এরপরে শুরু হয় কি? এরপরে শুরু হয় পটচিত্রের যে নিদর্শন। আমরা আস্তে আস্তে পটচিত্র সম্পর্কে জানবো। এছাড়াও প্রাচীন যুগ এবং মধ্যযুগ, অর্থাৎ মূলত যে পাল যুগের চিত্রকলা, সেই সম্পর্কেও জানবো। এছাড়াও আধুনিক যে চিত্রকলা, সেই আধুনিক চিত্রকলা সম্পর্কেও জানবো। বাংলা চিত্রকলার ইতিহাসে যেই সকল চিত্রকারদের নাম আমি বললাম, তোমরা যদি শুধুমাত্র এই চিত্রকারদের কভার করে নাও, তাহলে বাংলা চিত্র সাহিত্যের ইতিহাস থেকে যে ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা খুব সহজে পারবে। এবং তোমরা যদি চাও আমি খুব সহজে সংক্ষেপে এবং খুব সাধারণ ভাষায় তোমাদের কাছে উপস্থাপন করি, যেটা তোমরা খুব সহজে মনে রাখতে পারবে এবং বুঝতেও তোমাদের কাছে খুব সুবিধা হবে, তাহলে ভিডিওর কমেন্টে তোমরা জানিও। আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে সমস্ত চিত্রকারদের যে ইতিহাস আমি কভার করে দেব এবং খুব সহজে তোমরা খুব সুন্দর করে পুরো প্রিপারেশন নিতে পারবে। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।